ফের ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার দুই। চোপড়া ইসলামপুর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্তরা হলেন জুলফিকার আলী ও উমার ফারুক। জুলফিকার আলী ইসলামপুর থানা এলাকার বাসিন্দা, অপরদিকে উমার ফারুক চোপড়া থানার দাসপাড়া এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় হাওড়া পুলিশ ইসলামপুর থানা এলাকায় অভিযান চালিয়ে জুলফিকার আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। অপরদিকে চোপড়া থানার পুলিশের সহযোগিতায় ঝাড়গ্রামের পুলিশ অভিযান চালিয়ে চোপড়ার দাসপাড়া এলাকা থেকে উমার ফারুক নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ঝাড়গ্রাম পুলিশ এই দুটি পৃথক ঘটনায় দুই অভিযুক্তকে আজ ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। দুই অভিযুক্তকে দুই দিনের ট্রানজিট রিমান্ডের অনুমতি দেয় ইসলামপুর মহকুমা আদালত। অভিযুক্ত জুলফিকার আলী এলাকায় অ্যাকাউন্ট জোগাড় করে সেই অ্যাকাউন্টগুলোতে ট্যাবের টাকা ঢুকিয়েছেন বলে জানা গিয়েছে। এই জুলফিকার আলী চোপড়ার মাস্টার মাইন্ড মনসুর আলমের নির্দেশেই কাজ করত বলে জানা গিয়েছে।
এর আগে দুটো পৃথক কেসে, একটা হলো হাওড়া সাইবার ক্রাইমের কেস, আর একটা হলো ঝাড়গ্রাম সাইবার ক্রাইমের কেসে। একটা কেসে একটা কেসে জুলফিকার আলী এবং আরেকটা কেসে ঝাড়গ্রামের কেসে উমর ফারুককে ফরওয়ার্ড করা হয় এবং দুটো কেসে ট্রানজিট রিমান্ডের প্রায় চাওয়া হয়। অ্যাকর্ডিংলি আলিপুর দুটো কেসেই টু ডেজ করে ট্রানজিট রিমান্ডের প্রায় অ্যালাউ করেছে।
এদের কি ক্লু পেয়েছে যে
এদের বিরুদ্ধে যেটা অ্যালিগেশন যে এই আহ, ফারুক, আহ, জুলফিকার আলী রয়েছে, এর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এবং এই অ্যাকাউন্ট উইথড্র হয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে যে এর আগে তমলুক পিএস কেস কানেকশনে ওয়ান মনসুর আলমকে অ্যারেস্ট করা হয়েছিল, যা যিনি হলো এই ট্যাব সংক্রান্ত কেসে master mind, one of the master mind. তার সঙ্গে এর ওয়েল নন পার্সন এ এই আহ, জুলফিকার এবং জুলফিকারের আহ, মনসুরের কথা অনুযায়ী জুলফিকার অ্যাকাউন্ট প্রোভাইড করেছে এবং সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
এই জুলফিকার কি শুধু নিজের অ্যাকাউন্টে কি টাকা ঢোকাচ্ছে?
না, আরো অ্যাকাউন্ট রয়েছে।
এই অ্যাকাউন্ট হোল্ড
হ্যাঁ, আরো অ্যাকাউন্ট আরো অ্যাকাউন্ট রয়েছে যেখানে টাকা ক্রেডিট। জুলফিকারকে অ্যারেস্ট করেছে হলো in front of Islampur P S থেকে সাইবার ক্রাইম অ্যারেস্ট করেছে।
আরেকজনকে করেছে।
আরেকজনকে অ্যারেস্ট করেছিল আহ, দাসপাড়া বাস স্ট্যান্ড, উমর ফারুককে।
এদের বয়স কিরকম?
এদের বয়স হলো আহ, জুলফিকার আলীর বয়স হলো ফিফটি আর উমর ফারুকের বয়স হলো টোয়েন্টি থ্রি।
এই জুলফিকার মানে এমনি আহ, কি কাজ করতে যে?
ওটা এই মুহূর্তে আমি বলতে পারবো না।
আপনার নাম কি জুলফিকার? হ্যাঁ, কিভাবে আপনি এই কাজগুলো করলেন? এই ছাত্রদের, পড়ুয়াদের টাকা কিভাবে হাফিজ করলেন? কিভাবে করছেন?